আসুন আজ জানি একজন নারী আসলে কি চান। হুম, শুনেছি আকাশের রং আর নারীর মন নাকি ক্ষণে ক্ষণে পাল্টায়। এই কথাটা বোধহয় পুরুষরাই বেশি বলেন। তবে এর পেছনে রয়েছে একটা রহস্য। পুরুষরা অনেক সময় বুঝে উঠতে পারেন না একজন নারী কখন কি চান। <laughs> তাই তো, সেই উত্তর খুঁজতেই তো সবাই ব্যস্ত। কিন্তু সবসময় কি উত্তর মেলে? উত্তর মিলুক বা না মিলুক, পছন্দের নারীর মন জয় করতেই পুরুষরা দিনরাত এক করে দেন। তবে একটা আশার কথা আছে। কীরকম? চলুন জেনে নিই। দুনিয়া জুড়েই নারীর কিছু চাওয়া পাওয়ার মধ্যে মিল খুঁজে পাওয়া যায়। বিশেষ করে একজন নারীর কাছে তার স্বপ্নের পুরুষ মানে এমন একজন যার কাছ থেকে সে নিরাপত্তা পাবে, মানে সুপারম্যানের মতো সবসময় আগলে রাখবে, সুরক্ষিত রাখবে। একদম তাই। নারীর প্রধান চাওয়া নিরাপত্তা, মানসিক, শারীরিক, সামাজিক সব দিক থেকে। তাহলে পুরুষের উচিত সব বিপদে নারীর পাশে থাকা, সাহস দেওয়া, নিশ্চিত করা যে আমি আছি, তোমার কোনো ভয় নাই। বন্ধুরা, আজকের আলোচনাটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি ফলো এবং subscribe করতে ভুলবেন না।
আছি, তোমার কোনো ভয় নাই।
সবার জন্য রইল শুভকামনা।
বন্ধুরা, আজকের
আলোচনাটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি ফলো এবং subscribe করতে ভুলবেন না। সবার জন্য রইল শুভকামনা।